Official release date by Devda. Yes, Raghu Dakat official release date by Devda, এটারই অপেক্ষা করছিলাম আমরা সবাই। এবং অনেকে কেন এইটাকে নিয়ে এত কথাবার্তা হচ্ছে, দেখো আমরা সবাই, আমি অনেক দিন আগে থেকে, মানে সে বোধহয় মানে যবে থেকে রঘু ডাকাত অ্যানাউন্স হয়েছে তবে থেকে আমি বলে যাচ্ছি যে ভাই ছাব্বিশে সেপ্টেম্বরই তো চতুর্থী, ছাব্বিশে সেপ্টেম্বরই রিলিজ হবে না। কিছু লোকের বক্তব্য, ইভেন ইনসাইডার, মানে ইনসাইডার বলতে যারা কাজ করেছেন, যারা অভিনেতা, আমি জুনিয়র আর্টিস্ট বলে তাদেরকে অপমান করতে চাই না, তারা অভিনেতা, তারা পর্যন্ত বলে গিয়েছে দোসরা অক্টোবর রিলিজ করবে, দশমীর পরে রিলিজ করবে। আরে ভাই ভুল ভাল কথাবার্তা। অফিসিয়ালি দেবদা জানিয়ে দিয়েছে যে কবে রিলিজ করছে রঘু ডাকাত। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, thanks to Ankit, মানে ও নোটিস করেছে, যে কারণে আমি বোঝাতে পারলাম। তো অলরেডি অলরেডি এই যে ভিডিওটা ছেড়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সেখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে in cinemas twenty six September, team Raghu Dakat at Malda. এখানে একদম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইয়ে থেকে একদম লাইন থেকে একদম পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বরই রঘু ডাকাত রিলিজ করতে চলেছে। এবার কোথায় কে বুকমাই শোতে রয়েছে, দুটা দোসরা ইয়েতে নাকি রিলিজ করবে, এ নাকি ও নাকি, এসব কথাবার্তা আর কি শোনা যাচ্ছিলো। আমি জানি না এগুলো কোথায় কী লেখা রয়েছে কী না বৃত্তান্ত। তো আমরা এখন একবার রঘু ডাকাত খুলে দেখি। ওয়েট, অলরেডি আর কিন্তু বেশি দিন নেই, এবার কিন্তু রিলিজ ইয়ে হচ্ছে। তো এখন দেখো রিলিজিং ছাব্বিশে সেপ্টেম্বর, এটা পরিষ্কারভাবে করে দিয়েছে ওরা। এবং রঘু ডাকাত অলরেডি ন হাজার একশো ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে। এবং ইতিমধ্যে যদি আমরা বাকিদের সাথে ইন্টারেস্ট রেটে তুলনা করি আর কি, তাহলে কিন্তু already neck to neck fight দিচ্ছে রক্তবীজ ছ হাজার সাতশো, যদিও ন হাজার একশো আর ছ হাজার সাতশো অনেকটাই ডিফারেন্স। এবং বাকি দুটো ছবি মানে দেবী চৌধুরানী, আমরা দেখে নিই একবার দেবী চৌধুরানী কোন জায়গায় রয়েছে, তাহলেই আমরা বুঝে যাবো যে এক্স্যাক্টলি মানে ইয়েটাতে কী আছে আর কি। দেবী চৌধুরানী রয়েছে সেমভাবেই ইয়ে এক হাজার দুশোতে ইন্টারেস্ট রেটে। এবং আর একটা যে ছবি যতকাণ্ড কলকাতাতে, ওটাকে কি আর ধরতে হবে, মানে ওটাকে মানে আমি আমার তিন হাজার একশো, তিন হাজার তিনশো, তো এটা বিয়ের থেকেও বেশি ইন্টারেস্টেড পেয়ে বসে আছে মানে দেবী চৌধুরানীর থেকে। আমি এটাকে নিয়ে খুব একটা এক্সাইটেড নয় আসলে। তো যাই হোক, সব মিলিয়ে মোটা মোটমাট কথা হচ্ছে নাম্বার ওয়ানে রঘু ডাকাতি রয়েছে ইন্টারেস্ট রেটে আপাতত। এটা আরও বেড়ে যাবে I hope so, কারণ আমাদেরকে তো ইন্টারেস্ট রেট ভাঙতে হবে। ইয়ার কী যেন বলে, বলো না বলো না, আরে ওর ইন্টারেস্ট রেটটা তো ভাঙতে হবে ধূমকেতুর। যাই হোক, এটা একটা বিষয়। আর ইতিমধ্যে দেবদা একটা দারুণ জিনিস পোস্ট করেছে, সেটা আমি তোমাদেরকে একটু দেখাই। এবার অনেকের বক্তব্য হচ্ছে এখান থেকে নাকি দেবদার দুটো গান রয়েছে, অনেকের বক্তব্য হচ্ছে যে এটাই নাকি টাইটেল ট্র্যাক। তো বলে রাখি যে এটা টাইটেল ট্র্যাক না, জয়কালীর যে ভার্সন, অনেকগুলো ভার্সন আছে, আমি তোমাদেরকে বলছিলাম যে জয়কালীর অনেকগুলো ভার্সন রয়েছে, তার আলাদা আলাদা বিজিএম তৈরি হয়েছে, সেইটাই কিন্তু এটা, এটা রথিদাই তৈরি করেছে এবং এটা আলাদা আলাদা ভার্সনে, আলাদা আলাদা জায়গায়, আলাদা আলাদা পোর্শনের সিনেমার ব্যবহার হবে এই এই বিজিএমটা।
অলরেডি এই বিজিএমটার কথা বলছে, হারে রে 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 রে, এখানে সবাই কীভাবে ডিজাইন করছে সেইটাই দেখানো হয়েছে, মানে বাসটা কীভাবে ফুল ব্লোন বাসটা রেডি হচ্ছে সেটাই তোমাদেরকে দেখানো হয়েছে, কীভাবে দেবদার এটা আসছে, কীভাবে ফটোশপ হয়েছে, ঠিক আছে, কীভাবে সেটাকে নিয়ে প্রিন্ট আউট করা হচ্ছে, দিয়ে তারপরে বাসে ওই জিনিসটাকে বসানো হচ্ছে পুরো পোস্টারটাকে, দেন তারপরে বাসটাকে পুরো রেডি করা হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু খাদানেরও প্রমোশন করা হয়নি, মানে বাসটাকে যে এত হাইলাইট করা প্রথম দিন প্রথমবারে কিন্তু করা হয়নি। এইবারে কিন্তু বাসটার ফুল লুকটা আমরা দেখতে পাচ্ছি, একটা ড্রোন শট আছে লাস্টে, ওটা দিয়ে আমরা পুরোটা বুঝতে পারছি। তো বাসটা ইটসেলফ আ সুপারস্টার, মানে বাসটাকে সুপারস্টার হিসেবে ট্রিট করা হচ্ছে, এবং নতুন নতুন ফ্রেমস, নতুন নতুন জিনিসপত্র দেবদা বারবার দেখাচ্ছে আর কি। এবং এটাকে যেভাবে সৌমজিৎ দা হোক, রুদ্রদা হোক, তারা যেভাবে ডিজাইন করেছে পুরো বিষয়টাকে, এই যে এই যে এই যে এই শটটা, এখানে কিন্তু আমরা ফুল ব্লোন ফুল বাসটাকে দেখতে পাচ্ছি, এবং দেবদা সেখানে কীভাবে আলোচনা হচ্ছে, কীভাবে বাসটাকে তৈরি হচ্ছে, মানে একটা বাসের পিছনেও যে কতটা পরিশ্রম থাকে, কতটা নিখুঁত ব্যাপার থাকে, সেটাও কিন্তু শেখার আছে দেবদার থেকে। আচ্ছা, আরও একটা জিনিস আমরা এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, presenting Raghu Dakat tour bus set to bring the biggest carnival of Durga Puja to your city, এটা কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আরও কিছু জিনিস তোমাদেরকে স্পেশালি আমার মনে হয় বলা উচিত, এখানে যে বিজিএমটা বাজছে সেটা কিন্তু বিজিএম, আলাদা করে বিজিএম, রঘু ডাকাতের টাইটেল ট্র্যাক কিন্তু জয়কালী গানটাই। এখানেই দেখবে মানে রঘু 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 ডাকাত, এই বিজিএমটা বাজছে। এখানে আবার আর একটুখানি ওটাকে টুইক করা হয়েছে, একটু চেঞ্জেস করা হয়েছে। এরকম জিনিসপত্র চলতে থাকবে, কারণ প্রচুর প্রচুর সাউন্ডের লেয়ারে কাজ চলছে। আমি তোমাদেরকে রঘু ডাকাত রিলেটেড একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে দিচ্ছি। এটা এক্সক্লুসিভ মানে কি, এটা সবাই জানেই আর কি অলমোস্ট, এটা তো আইডিয়া লেভেলেও তোমরা করতে পারবে। তবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি প্রচুর সাউন্ড লেয়ারে কাজ হচ্ছে, মানে ডলবি অ্যাটমস হচ্ছে তো রঘু ডাকাতের ক্ষেত্রে প্রথম কোনো বাংলা সিনেমা যেটাতে এত বড় ডলবি অ্যাটমসে কাজ হচ্ছে, তো প্রচুর সাউন্ডের লেয়ারে কাজ হচ্ছে। তো সেখানে না প্রচুর প্রচুর ইনস্ট্রুমেন্টস ব্যবহার হচ্ছে, প্রচুর সাউন্ডের লেয়ারে কাজ হচ্ছে, মাল্টিপল লেয়ারে কাজ হচ্ছে, এবং সেটা তোমরা কানে যখন ভালো হলে শুনতে হবে, আমি বলছি সিঙ্গল স্ক্রিনে অবভিয়াসলি দেখবে রঘু ডাকাত, তার আগে আমি বলবো একবার ভালো মাল্টিপ্লেক্সে এই সিনেমাটাকে মানে কি বলবো ইয়ে করে নাও, দেখে নাও, দেন তারপরে তোমরা আবার সিঙ্গল স্ক্রিনে এসে দেখো। আমার মনে হয় সেটা সব থেকে ভালো হবে তোমাদের জন্য, কারণ সিঙ্গল স্ক্রিনে এন্টারটেনমেন্টটা তোমরা পেয়ে যাবে। এন্টারটেনমেন্ট মানে সবাই মিলে এনভায়রনমেন্টে চিৎকার চেঁচামেচি উৎসব এইটা। আর মাল্টিপ্লেক্সে আমার মনে হয় ওই পারফেক্ট ওই কানে যে মানে প্রতিটা কাজ করেছে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ খেটে তো কাজ করেছে, এই রথিদা হোক, এই নীলদা হোক, এই প্রত্যেকটা সাউন্ডের যে মানুষজনেরা রয়েছেন, তো তাদের পুরো বিষয়টাকে তোমাকে একটু একটু মানে নিতে হবে আর কি, বুঝতে পেরেছো তো? তো বাংলার অনিরুদ্ধ বলবো না, আমি বলবো অনিরুদ্ধের থেকেও বেটার কিছু ডেলিভার করতে চলেছে রথিদা, এবং তোমরা সেটা বুঝতে পারবে। তো সাউন্ড লেয়ারে প্রচণ্ড প্রচণ্ড মাইনিউটলি কাজ করা হচ্ছে, ঠিক আছে, এইটুকু বললাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।